নমস্কার বন্ধুরা, আমি Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আজকে কিন্তু আমি একটু অন্য রকমের ভিডিও নিয়ে চলে এলাম। তো মায়ের বাৎসরিক পূজা, সেই হিসাবে আমি একটা মায়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ৭ই চৈত্র 1414 মায়ের মন্দির উদ্বোধন হয়েছে, তাই ৭ই চৈত্র দিনটি ধরে মায়ের বাৎসরিক পূজাটা পালন করা হয়। এখানে মা খুব জাগ্রত, যে যেভাবে মানত করে সে সেইভাবেই মায়ের পূজাটা দিয়ে থাকে। অনেকে ধুনা পরে ডন্ডি কাটে। তো এবছর বৃষ্টি হওয়ার কারণে অনেকে মানত করে রেখেছিল, আসতে পারেনি কো, আর তো তাদের খুবই আফসোস তার জন্যে। তো এই দেখো, আমি এখানে মায়ের সব জোগাড়জাটি করেছি। তো এখানে ৮টা বাজে, আমি এখানে সমস্ত জোগাড় করে নিয়েছি। আর ঠাকুরমশাই ৯টায় থেকে পুজোয় বসেন। তো এখানে শাড়ি আছে দুটো, দুটো ধুতি আর দুটো গামছা আছে। এখানে বরণডালা সজ আছে, আর এই সমস্ত তো আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এর মধ্যে প্রত্যেকটা মধ্যে কিছু একটা করে কিছু দিতে হয়। তো চিঁড়ে মুড়কি, বাতাসা, নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু আর চাল কড়াই ভাজা। আর এখানে দেখতে পাচ্ছ সুজি আছে, আর এখানে নারকেল নাড়ু আছে। তো আর পাঁচ রকম ফল দিতে হয়, আতপ চাল, সিদ্ধ চাল, এই সমস্ত কিছু সব আয়োজন চলছে। তো এখনও সম্পূর্ণভাবে হয়ে ওঠেনি। এখানে পায়েস আছে, তো খিচুড়ি ভোগও মাকে দিয়ে দেওয়া হয়, তো খিচুড়ি ভোগও করা হয়েছে। আর এখানে দেখো ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন, আর পাড়ার অনেকেই আছে এখানে সজ দিয়ে যায়। তারপরে আত্মীয় স্বজন সকলে মানত করে রাখে যারা, তারা কিন্তু এখানে পুজোটা দিয়ে দেয়।
মিতায় নমো।
তো পূজাটা আরম্ভ হয়ে গেছে।
বঙ্গতস্মৈ
তো দুটো ঠাকুরমশাই এসছেন, তো মাকে
ব্রাহ্মী ব্রাহ্মী নমো। আচ্ছা, বঙ্গতস্মৈ নারায়ণী নমো।
পূজা করছেন। এখানে আরতি, ১০৮টা প্রদীপ এ সমস্ত জ্বালানো হয়।
বঙ্গতস্মৈ জলায় নমো। এতে গন্ধ পুষ্পে এতা তরিপাতায় দেবায় শ্রী বিষ্ণবে নমো। এটা সম্প্রদানায় ওম ক্রিং কালিকায় নমো।
তো আরতিটা দেখা খুবই শুভ।
বস্ত্রপাতায় বস্ত্রে জল ছেটায়।
আর ১০৮টা প্রদীপ এটাও জ্বালা কিন্তু খুব ভালো।
বঙ্গতস্মৈ বস্ত্রায় নমো, বঙ্গতস্মৈ বস্ত্রায় নমো, বঙ্গতস্মৈ বস্ত্রায় নমো। এতস্মৈ বং বস্ত্রায় নমো।
সকলেই কিন্তু এটা রাত জেগে জ্বালতে থাকে।
এতে গন্ধে এটা দধিপাতা দেবায় শ্রী বিষ্ণবে নমো। এটা সম্প্রদানায় ওম ক্রিং কালিকায় নমো।
তো অনেকেই
আভরণায়
আরতি দেখে। তো দেখো সকলে কিন্তু রাত জেগে বসে আছে আরতি দেখার জন্যে। আর এখানে হোম হবে, হোমের যজ্ঞের ফোঁটাটা নেবে, তার জন্যে কিন্তু অনেকেই সব রাত জেগে বসে আছে।
ওম মণিপীঠায় নমো। এতে গন্ধ পুষ্পে ওম মণিভয় নমো। এতে গন্ধ পুষ্পে ওম দেবভয় নমো। এতে গন্ধ পুষ্পে ওম সব মুন্ডভয় নমো।
আর মা দেখো ফুলে ফুলে ভরে গেছে।
এতে গন্ধ পুষ্পে ওম ধর্মায় নমো। এতে গন্ধ পুষ্পে ওম জ্ঞানায় নমো।
এতে গন্ধপুষ্পে ওং ঐশ্বর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং অধর্মায় নমঃ।
পূজাটা খুব ধুমধামের সহিত হয়ে থাকে আমাদের।
এতে গন্ধপুষ্পে ওং অবৈরাগ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং অনন্তায় নমঃ।
আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে।
এতে গন্ধপুষ্পে ওং পদ্মায় নমঃ।
আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এতে গন্ধপুষ্পে ওং সূর্যমণ্ডল সদাংশকর্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সোমমণ্ডল ষোড়শকর্তায় নমঃ।
যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।
এতে গন্ধপুষ্পে ওং বৈমণ্ডল দ্বাদশকর্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সত্যায় নমঃ।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম পাওয়ার জন্যে।
এতে গন্ধপুষ্পে ওং রজসায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং তমসায় নমঃ।
আর এখানে দেখো 108টা প্রদীপ জ্বালার জন্যে প্রদীপ করা হচ্ছে, তো এটা জ্বালা হবে।
এতে গন্ধপুষ্পে ওং আং আসক্তায় নমঃ। তে গন্ধপুষ্পে ওং অন্তরাত্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং পং পরমাত্মায় নমঃ।
আর সকলেই কিন্তু আমরা এখানে বসে আছি।
এতে গন্ধপুষ্পে ওং হ্রিং জ্ঞানাত্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ইচ্ছায় নমঃ।
তো এই পুজো দেখতে দেখতে কিন্তু একটুও ঘুম পায় না, তো সকলেই কিন্তু আমরা জেগে আছি।
ওং জ্ঞানায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং অজ্ঞানায় নমঃ।
তো মায়ের কাছ থেকে উঠতেও মন চায় না, তো মায়ের কাছে বসে বসে মানে বেশ ভালো লাগে।
এতে গন্ধপুষ্পে ওং কিরায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং কামিনী নমঃ। এতে গন্ধপুষ্পে রতায় নমঃ। এতে গন্ধপুষ্পে রতিপ্রিয়ায় নমঃ।
অনেকে অনেক রকম গল্প করছে, তো মায়েরই কথা, মায়ের গল্প।
এতে গন্ধপুষ্পে ওং আনন্দদায় নমঃ। এতে গন্ধপুষ্পে মণিমলনায় নমঃ।
তো এখানে ঠাকুরমশাই
এতে গন্ধপুষ্পে ওম ঐং পরায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং অপরায় নমঃ।
বই থেকে মন্ত্র পাঠ করছে।
এতে গন্ধপুষ্পে ওম ঐং পরপরায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হৌসি সদা শিব মহাপ্রেত পদ্মাসনায় নমো নমঃ।
তো তোমরা বন্ধুরা যদি এখানে পূজা দেখতে আসো তাহলে কিন্তু এখানে পূজা দেখতে আসতে পারো। তো হাওড়া মানিকপুর এখানে আমার মায়ের মন্দিরটা আছে। তো এখানে আরতি চলছে। আর এখানে দেখো একটা ঘন্টা বাজছে আর আরতি সব আরতি হয়ে গেছে। আর এগুলো নেওয়া কিন্তু খুব শুভ, তাই সকলে কিন্তু এটা নিচ্ছে। এটা হচ্ছে ঘড়ি ঘন্টা। আর ওখানে আমাদের কিন্তু ঢাক, তারপর ঘন্টা, কাঁসর সব একসঙ্গে সেট আছে, ওটাও বাজছে। আর এখানে দেখো হোম হচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। আর এই হোমটা দেখার জন্যে কিন্তু অনেকেই বসে আছে। আর এখানে 9টা নবগ্রহের এটা একটা সজ সাজানো হয়েছে, এটা দিতে হয়। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। তো আমরা কিন্তু এক বছর এই হোমের আশায় থাকি যে এটা আমরা দেখতে পাবো। তো হোম হয়ে গেছে, আমাদের কিন্তু হোমের ফোঁটা দিয়ে দিচ্ছে।
ওম মাথায় মাথায় ওম পিতৃত্বং শীতলং ভব। দেখি ঘুরে গেল কোন দিকে দিলুম।
আর এখানে 108টা প্রদীপ জ্বালানো হয়ে গেছে, সকলেই কিন্তু জ্বালিয়েছে, আমার জ্বালতে বাকি ছিল, আমি কয়েকটা জ্বেলে দিচ্ছি। এখানে অল্প একটু ভোগের আয়োজনও হয়। আর মা দেখো ফুলে ফুলে ভরে গেছে, কত সুন্দর লাগছে দেখো মাকে।
ঠাকুরমশাই তাহলে ইয়ে হোমেরটা কিন্তু দিতে হবে।
দিয়ে দেবো, নাম্বারটা দিয়ে দেবে, আমি পাঠিয়ে দেবো ওখানে।
ওই নাম্বারটা দিয়ে দাও তোকে।
আর এই দেখো আমার দাদা, দাদা তো এসছে, আর আমার এটা বান্ধবী, তো এখানে আমার বান্ধবীরা এসছে, আর আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধবও এসছে এখানে।
আর ভিডিও ছাড়তে হবে।
তো সকলে মিলে গল্প করছে, তো ভীষণ ভালো লাগছে। তো এই একটা মানে পুজোর দিন সবার সঙ্গে সবার দেখা, এটা তো খুবই ভালো।
দেখি মানুষ ছবিটা একটু ভালো করে নি। হ্যাঁ দাদা।
তো সকলে ভালো থাকবে বন্ধুরা। আর সামান্য একটু ভোগের আয়োজন হয়েছে, আর ভিডিওটা এখানেই শেষ করছি।